হায় রে জীবন, পেটের ক্ষুধা বড় ক্ষুধা, এই পেটের জন্যই না কত কাজ করতে হয়। একটাই তো জীবন, তাই না বলেন? ক্ষুধা লাগলে আর কোনো কিছুই তো মাথায় কাজ করে না। এই জন্য কত কষ্ট করে প্রবাস জীবনে থাকতে হয়, কত কষ্ট করে কাজ করতে হয়। এক একজন এক একজনের প্রফেশনালে ব্যস্ত থাকে, পরিবার থেকে দূরে থাকে। এর নামই সত্যিই জীবন। জীবন মানেই কষ্ট। যাই হোক, hello everyone, another my new blog. আসসালামু আলাইকুম, আমি তাজমিন জিমু। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বাসাতে বৌমনি ছিল না, আম্মু আমি ছিলাম আর ভাইরা ছিল। তো আজকে রান্নার ডিউটিটা আমারই পড়ছে। তো সবজি নিয়ে এসেছে বাজার থেকে, তারপরে রান্না করার জন্য ভাবতেছি কি রান্না করব। শীতের সবজি খেতে কিন্তু অনেক মজা, কিন্তু এত প্রচুর দাম, শীতে সবজির দাম একটু বেশিই থাকে বরাবরের জন্যই। কিছু করার নাই, তবু কিনে খেতে হবে, কারণ পেটে ক্ষুধা লাগলে কিছু আহার তো পেটে দিতে হবে, তাই না বলেন? তো আমি এখন চিংড়ি মাছ কুটে নিচ্ছি, পেঁপে দিয়ে রান্না করব, আর ভাবছি বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো আমি আমার কাজগুলো করতেছি আর মায়ের সাথে গল্প করতেছি। মায়ের সাথে গল্প করলে মনটা যে এত শান্তি লাগে কি বলবো, মনে হয় পৃথিবীর এটাই মানে বড় সুখ। আমার মায়ের সাথে কথা বললে আমার মন ভালো হয়ে যায়। আমার মায়ের সাথে যখন আমি মানে কি বলবো সব কথা বলে দিই, আর আমার মা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, তার সাথে সব কথা আমি বলে দিই, যে যাই বলুক না কেন, যে যা করুক না কেন, তাকে আমি সব বলবোই। আগে আমাকে ওরকমভাবে বন্ধুত্বভাবে নিতে পারি নাই, হয়তো এই জীবন এই এই জন্য জীবনে অনেক কিছু টানাপোড়া রয়ে গেছে, বাট এখন মা আমার প্রকৃত বন্ধু, মা ছাড়া বন্ধু আমি কাউকে ভাবি না। তো যাই হোক, কথা বলতে বলতে কাজগুলো কিন্তু করে ফেলেছি। আর মা বাবা যার আছে এখনই যত্ন নিতে শিখুন, কারণ যখন তারা থাকবে না তখন আফসোস করা ছাড়া কিছুই করার থাকবে না। যতটুকু পারেন আপনি নিজের মন থেকে করুন। মা বাবা হচ্ছে বটবৃক্ষের ছায়া, তারা না থাকলে এই পৃথিবীতে কোনো কিছুই কিছু না। যে মা হচ্ছে জান্নাত, বাবা হচ্ছে বটবৃক্ষের ছায়া। ওই বটবৃক্ষটা যখন থাকবে না তখন আমরা বুঝতে পারবো জীবন মানেই কষ্ট। তো যার যার মা বাবা আছে সবাই আলহামদুলিল্লাহ বলি, বাবা মা সুস্থ থাকুক সবার আশা করি। যাই হোক, তারপরে আমি কথা বলতে বলতে বেটে নিয়েছি আমার চিংড়ি মাছের কিছু ই ছিল, ওটা থেকে ওটার ই দিয়ে দেবো, এজন্য আসলে পেঁপের ভিতরে আমি ওটা বেটে নিয়েছি। আর এখন আমি এই যে এগুলো ফ্রাই করে নেব। আর আমি একটু বেগুনটা ভাজার আগে হলদি মরিচ মেখে একটু রেখে দিই। আর এই যে এখন আমি মাছটা মাখিয়ে নিচ্ছি, রান্না বসাবো। আগে ভেজে নেব, কড়া ভাজবো না, হালকা করে ভেজে নেব আর বেগুন দিয়ে দিব। আর বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু অনেক মজা লাগে, সত্যি কথা, আমার কাছে অনেক ভালো লাগে। আর বেগুন তরকারিটা আমার ভালো লাগে বরাবরের জন্যই, আর খেতে খুব পছন্দ করি বেগুন ভাজা পোলাও দিয়ে, বা এমনিতেও খেতে পছন্দ করি বেগুনই।
শীতের সবজি খেতে কিন্তু অনেক ভালো লাগে, শীতে সব ধরনের সবজি অনেক মজা হয়। গরমেও কিন্তু ওরকম সবজি ভালো লাগে না খেতে, স্বাদ পাওয়া যায় না। কিন্তু শীতে কিন্তু যখন রান্না করে বা সকালবেলা যখন ওই যে বাসি খাবারটা খাবেন না, অনেক মজা লাগে। আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কীরকম লাগে জানি না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নার কাজ আমি করে ফেলতেছি আর মায়ের সাথে গল্প করতেছি। আর আমার বোনটাকে মিস করতেছি, ও থাকলে যে আমাকে কতবার আপু আপু বলে ডাকে, আজকে সারাদিনে একটা বারও ডাকে না এরকম কেউ। তো বাসায় মা আর মেয়ে ছিলাম, দুজনে মিলে রান্নাবান্নার কাজটা সেরে ফেলি। আর এখন বেগুনটা আমি একটু মেখে রেখে দিব, আমি সবসময় এটা করি। তো আমার ভিডিও কার কার ভালো লাগে আর আমি ভিডিও না দিলে কে কে আমাকে মিস করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি তো বরিশালের মেয়ে, বাট বরিশাল্লা ভাষা কিন্তু আমিও জানি, কিন্তু ওরকমভাবে বলা হয় না। সবাই বলে বরিশালেরা নাকি খেতার গাঠি। না ভাই, আমরা কিন্তু খেতার গাঠি না, আগের থেকে কিন্তু অনেক ইউনিক হয়েছে। আগে না অবশ্য মনে হয় লঞ্চে যখন যাইতো তখন কিন্তু খেতা খুঁতে নিয়ে যাইতো। তো এখন কিন্তু অনেক আপডেট হয়েছে, অনেক ভালো কিছু হয়েছে। তো রান্না বান্না করতেছি, আমার খারাপ লাগতেছে না, রান্না করতে বেশ ভালো লাগে, কারণ নিজের মধ্যে একটা ফিল পাওয়া যায়। আর আজকে একটু বউ বউ ভাব নিচ্ছি, কারণ দেখেন চুড়ি পরেছি, সব কিছু পরে রান্না করতেছি, একটু গ্রাম্য গ্রাম্য ভাব নিতেছি। তো কথা বলতে বলতে আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে প্রায়। তারপর আর একটা খোলায় ভেজে নিয়ে তারপরে মাছটা কষিয়ে নেব আর কি। রান্না বান্না করতে ইদানিং আমার অনেক ভালো লাগে, মাকে সাহায্য করতে, বোনকে সাহায্য করতে অনেক ভালো লাগে, কারণ মন ভালো থাকলে আমার সব কিছু করতেই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ এখন আমি আগের তুলনায় অনেক ভালো আছি, শরীর সুস্থ আছে। তো দোয়া করবেন যেন এরকম সুস্থ থাকতে পারি। আর যে এই যে আমার মাছগুলো কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। আর বেগুন ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর নতুনটা একটু ফলো দিয়ে যাবেন। আপনাদের জন্য অনেক ভালোবাসা ও দোয়া ও শুভকামনা রইল। আপনারা অনেক দূর আপনাদের ইসে এগিয়ে যান, ইনশাল্লাহ পাশে থাকবো, সাপোর্ট করব। নতুন ইউজারদের একটু, পুরাতন ইউজাররা একটু, বড় ইউজাররা একটু সাপোর্ট করলে অনেক দূর যেতে পারি। তো হিংসা বিদ্বেষ বাদ দিয়ে সবাই একে অপরকে সহযোগিতা করি, অনেক দূর এগিয়ে যাই ইনশাল্লাহ। এই রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে একদমই। আর সবাই আমাকে নতুন একটা ফলো দিয়ে যাবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো আল্লাহ হাফেজ।